হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। চলুন আমরা আজকে কাঁঠাল পাড়া দেখি কিভাবে দেয়াল টুকবে কাঁঠাল পাড়ছে।
কাকি, এটা শুকনো হতে পারে কিন্তু এটা কাঁচা। ওয়াও, এই দেখ। এ ভাই, এ ভাই,
কাঁঠাল পাড়ছে। এটা হচ্ছে আমার কাকাতো ভাই, আর এটা হচ্ছে আমাদের কাকিদের বাসা, আমাদের ঘরের পিছনেই। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন কিন্তু।
ওইটাও কি পাকা? কাঁচা? ও আচ্ছা, না সমস্যা নেই, কিন্তু কাঁঠাল পাড়ার একটু ভিডিও নিচ্ছি তাই। ও কাকি, তুমি ওইরকম ভাবে দেখাচ্ছ? হাই হাই, অবস্থা দেখ। এই বেটা দেখি কার কত জোর ধরার, তাই তো? পার পার পার। কাঁঠালগুলো দেখতে সুন্দর, তাই না?
এটা তো সাথে সাথে দেওয়া যাবে।
এই হাত পা ভেঙে পড়বি।
ওইটা তা পেড়ি দে, পেড়ি দে। ও শুকনো ডাল একদম, এই দি ওইটা একদম শুকনো ডাল, অত খুশি পাবে পাকলে। আরে না, তুই এটা পার, ওইটা শুকনো ডাল। কোনটা কাঁচা দেখ, শুকোই গেছি।
না কাকি, এটা শুকনো হতে পারে কিন্তু এটা কাঁচা।
হ্যাঁ কাঁচা।
না শোনা, না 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 শোনা, আমি কাঁঠাল এমনি অত বেশি পছন্দ করি না, কিন্তু ভিডিও নিচ্ছি আর কি। আগের দিন তুই দিছিলি না, আমি তো অত খাই নাই। তোকে এই গাছের কাঁঠাল বেশি ভালো না তো।
ও আছে ওখানে, ও দেখো
এটা হচ্ছে ক ভালো না কিরকম যেন।
ও পাইকি গেলি যে বাপ পড়ে যাবে।
টিটুরা তো পেজ আছে মনে হয় না? দেখছি তো তুই, না তুই যে ছাড়িস আমি দেখেছি। যা তাই রাখ।